দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। এই নির্বাচনে উৎসাহ, প্রতিযোগিতা এবং কড়া নিরাপত্তার মধ্যে ভোটগ্রহণ পর্ব চলল। 4 নভেম্বর সকাল থেকেই টানটান উত্তেজনা এবং উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছে দুর্গাপুর মহকুমা আদালত বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। প্রতি 3 বছর অন্তর অনুষ্ঠিত হয় এই ভোট গ্রহণ পর্ব, যা আইনজীবী সমাজের কাছে একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া হিসেবে বিবেচিত হয়। এবছর নির্বাচনের দিন আদালত চত্বরে দেখা গেছে ব্যস্ততা, উৎসাহ এবং প্রতিদ্বন্দ্বিতার এক অনন্য মিশ্রণ। 26টি আসনে 97 প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা। এই নির্বাচনে মোট 26টি আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন 97 জন প্রার্থী। সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, কোষাধ্যক্ষ এবং অন্যান্য কার্যনির্বাহী সদস্যপদ নিয়েই ভোটারদের মধ্যে আগ্রহ ছিল চোখে পড়ার মতন। প্রার্থীরা গত কয়েক সপ্তাহ ধরে নিজের নিজের প্রচারের ওপরে জোর দেন। তাঁরা পোস্টার, লিফলেট এবং ব্যক্তিগত যোগাযোগ এবং দলগত সমর্থন জোগাড়ে ব্যস্ত ছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত। 923 জন ভোটারের ভোটদানের উচ্ছ্বাস। নির্বাচন কমিশনার কাঞ্চন মিত্র জানালেন, এবারে মোট 923 জন আইনজীবী ভোটার তাঁদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। সকাল থেকেই ভোটদানের ক্ষেত্রে ভোটারদের মধ্যে ছিল যথেষ্ট উচ্ছ্বাস। বহু আইনজীবী সকালবেলাতেই আদালতে এসে ভোট দিয়ে দেন এবং পরে তাঁরা তাঁদের দৈনন্দিন মামলার কাজে ফিরেও যান। তবে খুবই শান্তিপূর্ণ পরিবেশ এবং কড়া নিরাপত্তার মধ্যেই এই ভোটদান পর্ব হচ্ছে। পুরো ভোটগ্রহণ প্রক্রিয়াটি চলছে সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল পরিবেশের মধ্যে। আদালত পরিসর এবং ভোট কেন্দ্র চত্বরে নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়বার মতন। দুর্গাপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে কোনো রকম কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আদালত চত্বরের প্রতিটি প্রবেশপথে নিরাপত্তারক্ষীরা সতর্ক নজরও রেখেছেন। তবে ফল ঘোষণা আগামীকালই। আজকের এই ভোটগ্রহণ পর্ব শেষে আগামীকাল হবে ভোট গণনা পর্ব। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ফলাফল প্রকাশের পরেই জানা যাবে আগামী 3 বছরের জন্য নতুন কমিটির নেতৃত্বে কারা থাকছেন। আইনজীবীদের মধ্যে ইতিমধ্যেই আগ্রহ এবং কৌতূহলের পারদ ক্রমশ যেন চড়ছে। অনেকেই নিজের নিজের পছন্দের প্রার্থী এবং প্যানেলের জয়ের আশায় অধীর আগ্রহে ফলাফলের অপেক্ষাও করছেন।
তাই আইনজীবী মহলে উত্তেজনা এখন তুঙ্গে। এবারে নির্বাচনে তরুণ আইনজীবীদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। সিনিয়র এবং জুনিয়র উভয় প্রজন্মের মধ্যেই সমন্বয় ও প্রতিদ্বন্দ্বিতা তৈরি করেছে এক আকর্ষণীয় পরিবেশ। ফলে নির্বাচনের ফলাফল আইনজীবী সমাজে নতুন নেতৃত্ব ও দিক নির্দেশনা আনবে বলেই মনে করছেন অনেকে।
দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ভোট চলছে, শান্তিপূর্ণভাবেই হচ্ছে, ভোটারদের ভেতরে সাড়া পাওয়া যাচ্ছে, এখনও অবধি সব ঠিকই চলছে। আমাদের মনে হচ্ছে যে আজকে নির্দিষ্ট সময়ের মধ্যেই ভোট হয়ে যাবে। আর ভোটের নিয়মকানুনগুলো বারবার বলা হচ্ছে, সবাই সেটাকে ফলো করছেন এবং আমরা আশা করছি ম্যাক্সিমাম নাম্বার অফ ভোট করবে।
কতজন ভোটার আছেন?
ভোট হচ্ছে 923 জন টোটাল ভোটার, তার ভেতরে যতজন আসছে দেখা যাক কতজন আসে। আমরা 923 জনকেই সাহায্য করার জন্য বসে আছি।
মোটামুটি কতক্ষণ সময় লাগবে?
সময় আমাদের অফিসিয়াল টাইম হচ্ছে 5টা অবধি, তারপরেও যারা লাইনে থাকবেন টোকেন দেওয়া হবে, 5:30 অবধি আমরা ভোট দেব, 5:30 অবধি ভোট চলবে।
স্যার, আপনার নাম?
কাঞ্চন মিত্র, আমি একজন ইলেকশন কমিশনার, আমার সঙ্গে আছেন কৃষ্ণেন্দু পাল, আমরা দুজনেই জয়েন্ট ইলেকশন কমিশনার। আর।